ওই দিন যখন আমার দোকানে আইয়া অটো তারা উঠে আইয়া হামলা করছে, ওই সময় আমি দোকানের সামনে বসা ছিলাম। হঠাৎ হঠাৎ একটু হামলা করলে আইয়া তারা আইয়া মানে আমি যে টাকা গুনতেছি টাকা টুকা আমার তো হতভম্ব হয়ে গেছে। তারপরে দিয়া আমি দাঁড়াইছি, এরপরে টাকা টুকা তলে আসছিল, দেখ আমি টাকা টুকা পাইছি। দুই দিন আমার দোকান বন্ধ ছিল, তো যার ফলে আমি ভাবছি আমার টাকা টুকা নিচ্ছে, সেনও সিরা এনে ধরছে, সেন সিরা তলে পড়ে গেছে, সেনও পাইছি। আমার কোনো অভিযোগ নাই। এগুলো আমরা বাজার কমিটি বইয়া এটা মীমাংসা করে দিব, কারোর বিরুদ্ধে আমার কোনো অভিযোগ নেই।
আপনার নাম?
আমার নাম কেশবলাল বণিক।
আপনার কি দোকান ছিল এটা?
আমার এটা হলো গ্রোসারি দোকান, মুদিখানা।
নাম কি দোকানের?
কেশবলাল বণিক, রাম ঠাকুর ভান্ডার।
সুস্বাস্থ্যের অন্যতম চাবিকাঠি নিরাপদ পানীয় জল। আর নিরাপদ পানীয় জলই যখন শেষ কথা, তখন ফ্রেশ অ্যালকালাইন প্যাকেজ ড্রিঙ্কিং ওয়াটারই একমাত্র ভরসা। আলট্রাভায়োলেট ট্রিটেড এবং নাইন স্টেজ ফিল্টারেশনের গ্যারেন্টি দিচ্ছে শুধুমাত্রই ফ্রেশ অ্যালকালাইন ওয়াটার। বিশুদ্ধতার প্রতিটি ধাপ পেরিয়ে যাবতীয় অ্যাডেড মিনারেল সমেত সম্পূর্ণ স্বয়ংক্রিয় মেশিনে কোনো হাতের ছোঁয়া ছাড়াই ফ্রেশ অ্যালকালাইন ওয়াটার আপনার সুস্বাস্থ্যের অন্যতম চাবিকাঠি। Fresh alkaline water, drink the difference.
আপনি কি বিশালগড় শহরে ভালো খাবারের হোটেল খুঁজছেন? তাহলে চলে আসুন রামকৃষ্ণ হোটেলে। যে কোনো সময় খাবার অর্ডার করতে যোগাযোগ করুন রামকৃষ্ণ হোটেল, বিশালগড়, রাউতখলা বাইপাস, গোলাঘাটি ক্রসিং, সিপাহীজলা, ত্রিপুরা। যোগাযোগ করুন nine zero eight nine seven double zero three nine six এই নম্বরে। আপনি কি বিশালগড় শহরে ভালো খাবারের হোটেল খুঁজছেন? তাহলে চলে আসুন রামকৃষ্ণ হোটেলে। যে কোনো সময় খাবার অর্ডার করতে যোগাযোগ করুন রামকৃষ্ণ হোটেল, বিশালগড়, রাউতখলা বাইপাস, গোলাঘাটি ক্রসিং, সিপাহীজলা, ত্রিপুরা। যোগাযোগ করুন nine zero eight nine seven double zero three nine six এই নম্বরে।